পারছি। এটি একটি অসাধারণ মুহূর্ত। একই সাথে আমাদের আরো আমরা সৌভাগ্যবান যে আমাদের বরেণ্য অতিথি হিসেবে মহাপরিচালক মহোদয় স্যারের সহধর্মিণী রয়েছেন আমাদের সাথে। আমাদের অত্র প্রতিষ্ঠানের সারাক্ষণ নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন যারা, আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত থেকে আমাদের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধিত করছেন, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধিত করছেন। আমরা খুব একটা সহজ বাংলা কথার মতো, গানের মতো, বাড়ির কাছে আশি নগরের পড়শি, আমরা খুব কাছে থেকে পাই জনাব মোহাম্মদ আলমগীর কবির স্যার, পরিচালক বিয়াম ফাউন্ডেশন, আঞ্চলিক কেন্দ্র বগুড়া। তার মাধ্যমে আমাদের কৃতি শিক্ষার্থীদের আমরা সংবর্ধিত করতে পারছি এবং একই সাথে আমাদের আরো একজন শ্রদ্ধাভাজন কাছের মানুষ জনাব আরাফাত হোসেন স্যার, সহকারী পরিচালক বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র বগুড়ার স্যারকে আমরা জেলা প্রশাসনের শিক্ষা ও আইসিটি দায়িত্বে থাকা অবস্থায় দেখেছি। এখন উনি আমাদের একেবারে কাছের মানুষ, বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র বগুড়ার সহকারী পরিচালক, যাকে আমরা সারাক্ষণ কাছে পাবো পাই, তার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের সংবর্ধিত করতে পারছি। এজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন পরিচালক জনাব মোহাম্মদ আলমগীর কবির স্যারের সহধর্মিণী উপস্থিত রয়েছেন, আমাদের বিয়াম মডেল স্কুল ও কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং তার সহধর্মিণী। আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সরি জনাব আমিনুল ইসলাম, অধ্যক্ষ BIAM laboratory school and college. আমাদের এতজন সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দের মাধ্যমে আমাদের বিয়াম মডেল স্কুল ও কলেজের নিজেদেরকে আমরা অনেকটা আনন্দিত এবং গর্বিত বোধ করছি।
তোমাদের উলট পালট হয়েছে, তোমরা নিজেরা বসে নিজের যার যার নামেরটা, হ্যাঁ যার যার নামেরটা তুলে নিও। একটু বাবা একটু করো, একটু দ্রুত আসো তোমরা। যাদের নিবিড় তত্ত্বাবধানে আমাদের এই শিক্ষার্থীবৃন্দ ভালো ফলাফল করেছেন, শ্রেণী শিক্ষক হিসেবে ছিলেন জনাব জিয়াউর রহমান এবং শ্রেণী শিক্ষক হিসেবে ওদেরকে নিবিড় তত্ত্বাবধান করেছেন জনাব বা নাসরিন আক্তার, আব্দুল হান্নান এবং সাইফুল ইসলাম জিকে। আপনাদেরকেও অভিনন্দন। একই সাথে আমরা যারা শিক্ষক বিয়াম মডেল স্কুল ও কলেজ কর্তৃক আয়োজিত নবীন বরণ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের আমরা শিক্ষার্থীদেরকে অভিনন্দিত করছি বিয়াম মডেল স্কুল ও কলেজের পক্ষ থেকে।
আমাদের মাঝে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত থেকে প্রত্যেকটি শিক্ষার্থীর হাতে ক্রেস্ট তুলে দিয়ে আমাদের বিয়াম মডেল স্কুল ও কলেজকে করেছেন মহিমান্বিত, আমাদেরকে করেছেন সম্মানিত, শিক্ষার্থীদের করেছেন অনুপ্রেরিত। একটি ঘোষণা দিয়ে রাখি, এর পরপরই আমাদের রয়েছে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। তার জন্য যারা পার্টিসিপেন্ট রয়েছে তারা প্রস্তুতি নিতে থাকবে। স্যার একটু এই এই ছাত্রটির নাম স্যার ইলমান হাবিব, ও আমাদের জাতীয় ক্রিকেট দল অনূর্ধ্ব উনিশের ক্রিকেট দলের একজন তুখোড় খেলোয়াড় এবং বিয়াম মডেল স্কুল ও কলেজের পক্ষ থেকে তোমার খেলা, খেলোয়াড়ি জীবন এবং পড়াশোনার জীবনের জন্য অভিনন্দন জানাই। আর যারা আছো তোমরা আসো। ইলমান হাবিবকে আবারও অসংখ্য ধন্যবাদ।
ইলমান, ইলমান, ইলমান,
যে সমস্ত শিক্ষার্থী পেছনে দাঁড়িয়ে আছে একটু বসো, পরিবেশটা দৃষ্টিনন্দন হোক। দাঁড়িয়ে থাকাটা ভালো দেখাচ্ছে না, বসে পড়ো তোমরা।
এই মানে
আমাদের এত কৃতি শিক্ষার্থীকে দীর্ঘ সময় ধরে টেস্ট প্রদান করে আমাদের অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। বিয়াম মডেল স্কুল ও কলেজের এক ঝাঁক কৃতি শিক্ষার্থী
দাদা তো দেখাবে জাহিদের সঙ্গে কন্টাক্ট আছে তার, বুঝো না? জাহিদের বাদলের সঙ্গে ওরা দুইজন দুটা গাড়ি নিবে। এখন তোমাকে আউট করালে ওরা ব্যস্ত হয়ে আছে।
আমাদের মধ্য থেকে প্রধান অতিথি হাত থেকে এবং বিশেষ অতিথিবৃন্দের হাত থেকে।
তোমার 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 সঙ্গে যে ছেলে ছিল সে ছেলে নাকি বলছে যে গাড়ির এমন শব্দ ঘট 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 করে রংপুর থেকে আসছি কালকে রাত।
এ নীরব, এদিকে হবে,
তোমার সঙ্গে কে গেছিল? তো এই খবরটা কে পাইলো, কিভাবে পাইলো জাহিদ?
এদিকে।
এই গাড়ি রংপুর থেকে আসতে গিয়ে বিকট শব্দ করতেছে, কিভাবে যে আমরা রংপুর থেকে।